জীবনে হ্যাকিং বা প্রতারণার ঘটনা তো অনেক শুনেছেন, চলুন আজকে আপনাদের একটা লাইভ প্রতারণার ঘটনা দেখাই।
বিকাশ, নগদ, ব্যাংকের ডেবিট ক্রেডিট কার্ড, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকারও ওভার হয়ে গেছে যে টাকা নিছি।
প্রথমে তারা কোনো একটা ব্যক্তিকে টার্গেট করবে, টার্গেট করার পরে সেই ব্যক্তির কিছু তথ্য জেনে তাকে কল করবে।
আপনি হলো ডি পনেরোশো দশ নম্বর দোকানের মালিক শফিকুল কথা বলছেন? জি, আসসালামু আলাইকুম। জি, আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে মনিরুজ্জামান কথা বলছি, সচিব কথা বলছি।
এবং নিজের পরিচয়টা দিবে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা কোনো ব্যাংক কর্মকর্তা হিসাবে, যাতে আপনি বিশ্বাস করতে বাধ্য হন যে না, আমাকে আসলে অথেন্টিক কেউই কল করেছে।
ওই আপনাদের যে কারণে আপনাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে কল দেওয়া হয়েছে, বঙ্গ মার্কেটে যে অগ্নিকাণ্ডের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন,
এবার প্রতারক আপনাকে কোনো একটা ঘটনা বলে আপনাকে ভয় দেখাবে বা আপনাকে কোনো একটা কিছু লোভ দেখাবে যে আপনি কোনো পুরস্কার জিতেছেন বা কোনো কিছু টাকা পেয়েছেন।
অগ্নিকাণ্ডের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হওয়াতে সরকারি ভাবে আপনাদের হলো নামে সিটি কর্পোরেশন থেকে এক লক্ষ টাকা দোকানের নামে বরাদ্দ করা হয়েছে।
এই যে যে ব্যক্তিটাকে এখানে কল করা হয়েছে তিনি হচ্ছেন বঙ্গবাজারের একজন ব্যবসায়ী। আপনারা জানেন যে কিছুদিন আগে বঙ্গবাজারে আগুন লেগেছিল। সো আগুন লাগার কারণে অনেক ব্যবসায়ীর কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। সো আসলে তারা সেই সুযোগটাকে এখানে কাজে লাগিয়েছে।
পনেরোশো দশ নম্বর দোকান আপনার? আচ্ছা ঠিক আছে, এই দোকানের নামে এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
বঙ্গবাজারের ওই ব্যবসায়ীকে কল করে জানানো হয়েছে আগুনে যে তার দোকানটা পুড়ে গিয়েছে, সে কারণে সরকার তাকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে।
আর এই টাকাটা ডিজিটাল কারেন্সিতে দেওয়া হবে, অনলাইন ই কমার্সের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে।
সো ব্যবসায়ী তো শুনে অনেক খুশি হলো যে আমার অগ্নিকাণ্ডের জন্য যে ক্ষয়ক্ষতি হয়েছে সরকার আমাকে কিছু একটা ক্ষতিপূরণ দিচ্ছে।
যে ব্যাংকের এটিএম, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড করা থাকবে ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিতে পারবেন।
সো এবার প্রতারক কি করলো যে তাকে জানালো যে আপনাকে যে টাকাটা দেওয়া হবে এটা আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টে বা কোনো ডেবিট কার্ডে বা কোনো ক্রেডিট কার্ডে আপনার টাকাটা ট্রান্সফার করা হবে।
ঠিক আছে, আপনার ক্রেডিট কার্ড করা আছে ব্র্যাক ব্যাংকের।
সো এবার ব্যবসায়ী জানালো যে তার ব্র্যাক ব্যাংকের একটা ক্রেডিট কার্ড আছে।
ওকে, আমি তাহলে আপনার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিচ্ছি। ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড নাম্বারটি বলবেন।
সো এবার দেখুন যে হ্যাকিংটা আসলে কিভাবে করে। প্রতারক ওই ব্যবসায়ীর সাথে কথা বলতে বলতে তার বিকাশ অ্যাপটা ওপেন করবে। বিকাশ অ্যাপটা ওপেন করার পরে চলে যাবে অ্যাড মানি অপশনে। অ্যাড মানি থেকে কার্ড টু বিকাশ অপশনে যাবে। দেন ওই ব্যবসায়ী যেটা বলেছে ভিসা কার্ড আছে, সো ভিসা কার্ডটা সিলেক্ট করলো। সিলেক্ট করার পরে সে কত টাকা হ্যাক করবে, সে ধরুন একটা অ্যামাউন্ট লিখলো পাঁচশো টাকা। সো ওই প্রতারক কৌশলে কিন্তু জেনে নিল যে ওই ব্যবসায়ীর ব্র্যাক ব্যাংকের একটা ক্রেডিট কার্ড আছে, তাহলে তার ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ডে টাকাটা ট্রান্সফার করা হবে। এই বলে ওই ব্যবসায়ীর কাছ থেকে প্রথমে ক্রেডিট কার্ড নাম্বারটা নিল। সো ওই ব্যবসায়ী তার ক্রেডিট কার্ড নাম্বারটা বলার সাথে সাথে কিন্তু সে তার কার্ড নাম্বারটা লিখে নিল।
আচ্ছা, কার্ড নাম্বারের নিচে কার্ডের এক্সপায়ার ডেট ভ্যালিড দেওয়া আছে।
ঠিক আছে।
সো এবার সে কি করলো, কার্ডের এক্সপায়ারি ডেটটা নিয়ে নিল। সো কার্ড হোল্ডারের নাম কিন্তু সে আগে থেকেই জানে, সো সে লিখে নিল শফিকুল ইসলাম। এই জায়গাটা যদি সে কোনো ভুল নামও দেয় তাও কোনো সমস্যা নেই। এবার সিভিভিটা কীভাবে নেয় সেটা দেখুন।
আর তার পাশাপাশি দেখেন আপনার কার্ডের অপোজিটে, কার্ডের ব্যাক সাইডে ব্রাঞ্চের তিন সংখ্যার নাম্বার আছে। ঠিক আছে।
সো সেটা সে ব্যবসায়ীকে বললো যে এটা একটা ব্রাঞ্চ কোড, তার মানে ব্যবসায়ী কিন্তু বিশ্বাস করে কিন্তু তাকে সেই কোডটাও দিয়ে দিল। সো কোডটা বসানোর পর প্রতারক এবার কী করবে, এগিয়ে যান অপশনে ক্লিক করবে। এবার টাকা নেওয়ার জন্য তার দরকার হচ্ছে ওটিপি, অর্থাৎ মোবাইলে যে ওয়ান টাইম ভেরিফিকেশন কোডটা যায় সেই কোডটা। এবার দেখি সেই কোডটা সে কি বলে নেয়।
এখন হলো ব্র্যাক ব্যাংক থেকে টাকা ডিপোজিটের জন্য একটা এস এম এস যাবে। আপনার ওই এস এম এস এ টাকার পরিমাণ থাকবে যে কত টাকা আমরা ডিপোজিট আপনার অ্যাকাউন্টে করে দিচ্ছি, এবং কি আপনার হলো রিসিপ্ট নাম্বার থাকবে, কত নাম্বার রিসিভে আপনি হলো টাকাটি রিসিভ করতেছেন।
এখানে সে ওটিপিটাকে বলছে যে আপনাকে যে টাকা ডিপোজিট করা হবে সেটার একটা সিরিয়াল নাম্বার, আপনার মোবাইলে একটা এস এম এস যাবে, এস এম এসে একটা কোড পাবেন, সেই কোডটা বলুন।
কারণ সরকারি টাকার হিসাব থাকে আমাদের প্রত্যেকটা টাকার, এই সিরিয়াল অনুযায়ী টাকাটা দেওয়া হবে। ওখানে দেখবেন আপনার যে মেসেজ যাবে, মেসেজে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি উল্লেখ করা থাকবে।
এই ওটিপির জন্য সে কিন্তু এই ব্যবসায়ীকে অনেকভাবে আশ্বস্ত করার চেষ্টা করছে।
ওটার সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নেই, ওটা রিসিভ নাম্বার ওটিপি লিখে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। আচ্ছা ঠিক আছে।
ওই ব্যবসায়ীকে সে নানাভাবে আশ্বস্ত করে তার কাছ থেকে কিন্তু ওটিপিটা নিয়ে নিল। ওটিপি নিয়ে জাস্ট সে শুধু এখন সাবমিট অপশনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে ওই ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু কেটে বা তার কার্ড থেকে টাকাটা কেটে কিন্তু ওই প্রতারকের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
বিকাশ, নগদ ব্যাংকের ডেবিট ক্রেডিট কার্ড এগুলা লক্ষ লক্ষ টাকা, কোটি টাকারও ওভার হয়ে গেছে যে টাকা নিছি। সে আমি ধরা খাইছি, এতে কিছু যায় আসে না। আমাদের এলাকায় অ্যাভেলেবেল পোলাপান রয়েছে যারা এই কাজই করতেছে।
সো ওই প্রতারক বলছে তার এলাকাতে বহু মানুষই এই কাজ করে। সো আপনার কাছেও যে কোনো মুহূর্তে কিন্তু এরকম কল চলে আসতে পারে, বা আপনার ফ্যামিলি ফ্রেন্ড যে কোনো কারোর কাছেই কিন্তু এরকম কল আসতে পারে, আর যে কেউ কিন্তু এরকম বিপদে পড়ে তার টাকা হারাতে পারে। তাই অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুকে বা আপনার রিলেটিভ যারা আছে তাদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে সচেতন করে দিবেন।
প্রথমত আমরা বিকাশ নগদের হেড অফিসের নাম ভাঙিয়ে চলতাম। বঙ্গবাজারে আগুন লাগার পর থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাম ভাঙিয়ে চলতাম। সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড অফিস, শিক্ষা উপবৃত্তি বা শিক্ষা বোর্ডের কথা নাম ভাঙিয়েতাম।
নানা কারণে নানাভাবে কিন্তু আপনার কাছে কিন্তু এই ধরনের ফ্রড কল আসতে পারে। তাহলে এবার আপনাদেরকে বলে দেই যে এই ফ্রড কলগুলো আপনারা কীভাবে বুঝবেন। প্রথমে হচ্ছে কোনো ব্যাংক বা বিকাশ, নগদ এইসব জায়গা থেকে যদি কেউ আপনাকে কল করে, তারা ডেফিনেটলি শুদ্ধ ভাষায় কথা বলবে এবং স্মার্টলি কথা বলবে, তাদের কথায় কোনো আঞ্চলিকতা থাকবে না। কিন্তু যে ফ্রড কলের ব্যক্তি, একটু মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনবেন, তাদের কথার মধ্যে আঞ্চলিকতার টান থাকবে, অর্থাৎ তাদের কথা স্মার্ট থাকবে না এবং তারা খুব তাড়াহুড়ো করে কথা বলবে। মানে আপনার কাছ থেকে তথ্যগুলো নেওয়ার জন্য তারা খুব তাড়াহুড়ো করবে এবং আপনাকে নানাভাবে কনভিন্স করার চেষ্টা করবে। বাট ব্যাংক বা অন্য কোনো জায়গা থেকে কল করলে তারা কিন্তু স্মার্টলি আপনার সাথে কিন্তু খুব আস্তে ধীরে কথা বলবে। এই বিষয়টা আপনাকে প্রথমত খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে যদি আপনাকে কল করে, তারা তাদের রেজিস্টার্ড নাম্বার থেকে কল করবে। আপনি গুগলে গিয়ে সার্চ করলে তাদের নাম্বারটা ম্যাচ করতে পারবেন। তবে এখন যেটা হয়, আপনার নাম্বার ক্লোন করেও কিন্তু আপনাকে কল করে, অর্থাৎ কোনো ব্যাংকের কল সেন্টারের নাম্বারটা ক্লোন করে আপনাকে কল করবে। কিন্তু আপনি খেয়াল রাখবেন, আপনাকে যদি কোনো ক্লোন নাম্বার থেকে কল করা হয়, সেটার সামনে কিন্তু অবশ্যই প্লাস সাইন থাকবে। অর্থাৎ ব্যাংক বা অন্য প্রতিষ্ঠান যদি আপনাকে কল করে, তাদের নাম্বারে আগে কখনো প্লাস সাইন থাকবে না। শুধুমাত্র ফ্রড কল, অর্থাৎ যারা আপনাকে ফ্রড করার জন্য কল করবে, সেই কলের নাম্বারের সামনে প্লাস সাইন থাকবে। এটা বুঝতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুকে বা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে তাদেরকে সচেতন করবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কেউ কিন্তু এই ধরনের বিপদে পড়তে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনি খেয়াল রাখবেন সেটা হচ্ছে, ব্যাংক, বিকাশ, রকেট, নগদ যে কোনো জায়গা থেকে যদি আপনাকে কেউ সত্যিকারে কল করে, তারা কখনোই আপনার কাছ থেকে চারটা জিনিস জানতে চাইবে না। প্রথমত আপনার কার্ডের পিন নাম্বার, আপনার কার্ডের ওটিপি, আপনার সিভিভি এবং আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার আইডি বা পাসওয়ার্ড। আপনার কাছ থেকে বাকি সব তথ্য জানতে চাইতে পারে, কিন্তু আপনার মোবাইলে যে এস এম এসে ওটিপি আসে, এই ওটিপিটা কখনোই কোনো ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান জানতে চাইবে না। তাই এটা যদি আপনার কাছে কেউ চায়, তাহলে আপনি সাথে সাথে বুঝে নেবেন যে আপনাকে কোনো ফ্রড ব্যক্তি কল দিয়েছে। কেউ যদি আপনাকে কল করে বলে যে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, আপনার কার্ড বন্ধ হয়ে যাবে, আপনি আর টাকা পাবেন না, এরকম নানা সমস্যা দেখে আপনাকে ভয় দেখায়, আপনি জাস্ট স্ট্রেট লাইনটা কেটে দিবেন। কেটে দিয়ে আপনাকে যে ব্যাংক বা যে বিকাশ, নগদ যেটার নাম করে কল করা হোক, সাথে সাথে তাদের কল সেন্টারে কল করবেন। কল করে জানতে চাইবেন যে আসলে আপনার অ্যাকাউন্ট বা কার্ডে কোনো প্রবলেম আছে কিনা। যদি থাকে সেটা ব্যাংক থেকে আপনাকে কীভাবে সলভ করবেন সেটাও বলে দিবে। সো আপনার কিন্তু টাকা কিন্তু এমনি এমনি কখনো কিন্তু উড়ে চলে যাবে না। সো আপনি যদি কোনো কারণে ভুল করেন, আপনার ভুলের জন্য যদি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা যায়, সেটার জন্য কিন্তু ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান আপনার কিন্তু সে টাকা ফেরত দেবে না। এখন এখানে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে আপনার ঘরের মালামাল সুরক্ষিত রাখার জন্য আপনি কি করেন, আপনার ঘরের তালা মেরে আপনি চাবি নিজের কাছে রেখে দেন। বাট এই চাবিটা যদি কোনো কারণে অন্য কারো হাতে যায়, তাহলে আপনার ঘরে যে কোনো মুহূর্তে চুরি হতেই পারে। সো আপনার ব্যাংকের বা আপনার কার্ডের বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড হোক বা আপনার বিকাশ নগদ হোক, যে কোনো অ্যাকাউন্টের জন্য কিন্তু আপনার মেইন চাবি হচ্ছে আপনার PIN number, O T P, C V V, expiry, internet banking user I D, password, এগুলো হচ্ছে আপনার চাবি। এখন আপনি যদি এগুলো যত্ন করে না রাখেন, আপনি যদি লোভে পড়ে বা ভয় পেয়ে অন্য কারোর সাথে এটা শেয়ার করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। সো এই ধরনের ঘটনায় আপনি যদি কোনো তথ্য কারোর সাথে শেয়ার করেন এবং আপনার অ্যাকাউন্টে কোনো কারণে ফ্রড হয়, সেটার জন্য কিন্তু ব্যাংক কখনো লাইবিলিটি নেবে না, মানে আপনাকে সেই টাকা আর কখনোই ফেরত দেবে না, আর আপনি ফেরত পাবেনও না। সো নিজের অ্যাকাউন্ট বা নিজের ডিটেলস, নিজের তথ্যগুলো সেভ রাখার দায়িত্ব কিন্তু আপনার নিজের। আপনার মোবাইলে যদি কোনো ধরনের ব্যাংকিং অ্যাপ থাকে অথবা বিকাশ, রকেট, নগদ অ্যাপ থাকে, তাহলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই অ্যাপগুলো আপনার মোবাইলে থাকলে কিভাবে আপনি যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। ভালো থাকবেন, সচেতন থাকবেন।